রহস্যময় আমাদের এই পৃথিবী, পৃথিবীতে যেন রহস্যের শেষ নেই। চলুন আজ এক অদ্ভুত দুনিয়ায় ঘুরে আসি, যেখানে আলো আর অন্ধকারের লড়াই চলছে বহুকাল ধরে। একটা সাধারণ ছেলে যে নিজের মাঝে লুকিয়ে থাকা এক অদ্ভুত শক্তির কথা জানে না, কিন্তু হঠাৎ একদিন সে জানতে পারে তার উপর নির্ভর করছে পুরো পৃথিবীর ভবিষ্যৎ। সে কি পারবে সময়ের ভেতর ভ্রমণ করে ছয়টি শক্তিশালী প্রতীক খুঁজে বের করতে, নাকি অন্ধকারের শক্তি পৃথিবীকে গ্রাস করবে চিরদিনের জন্য? আজকের গল্পটা 2007 সালের সেই fantasy movie The Seeker the Dark is Rising নিয়ে, যেটা সুশান কোপারের বিখ্যাত বই থেকে বানানো। তাহলে আর দেরি না করে চলুন জেনে নিই এই রহস্যময় গল্পটি। গল্পের শুরুতে আমরা দেখি উইল নামের একটা ছেলে, যে আমাদের এই গল্পের প্রধান চরিত্র। উইলের স্কুল ছুটি দিয়েছে ক্রিসমাসের জন্য, তাই সবাই আনন্দে হইচই করতে করতে বাড়ি ফিরছে। ঠিক তখনই উইল একটা মেয়েকে দেখতে পায়, যাকে দেখে সে চমকে ওঠে, কারণ এই মেয়েটি কয়েক বছর আগে স্কুল থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল। মেয়েটি দূর থেকে উইলের দিকে তাকিয়ে মুচকি হাসে, আর উইল বিস্মিত হয়ে তাকে ফলো করতে থাকে। ঠিক তখনই ওর বোন গুয়েন এসে বলে, ভাই তাড়াতাড়ি চলো, বাস ছাড়তে যাচ্ছে। উইল আর দেরি করে না, বোনের সঙ্গে বাসের দিকে ছুটে যায়। বাসে ওঠার পর সে তার বড় ভাই জেমস আর পলের সঙ্গে বসে। ওরা সবাই উইলকে নিয়ে মজা করতে থাকে। এই উইল, বলতো মেয়েটাকে এতক্ষণ ধরে তার দিকেই তো তাকিয়ে আছিস, তোমার কি মেয়েটাকে ভালো লেগে গেছে নাকি? যদি সত্যি লেগে থাকে তাহলে গিয়ে কথা বলো। তার বোনও মজা করে একই কথা বলে। উইল একটু লজ্জা পেলেও সাহস করে ঠিক করলো সে মেয়েটার সঙ্গে কথা বলবে। কিন্তু ঠিক তখনই বাস থেমে গেল আর মেয়েটা বাস থেকে নেমে যেতে লাগলো। যাওয়ার সময় সে ভুল করে নিজের স্কার্ফটা ফেলে রেখে চলে যায়। উইল তাড়াতাড়ি সেটা তুলে নিয়ে মেয়েটাকে ডাকতে থাকে, এই শোনো, তোমার স্কার্ফ পড়ে গেছে। কিন্তু ততক্ষণে মেয়েটি বাস থেকে নেমে চলে যায়। এরপর আমরা দেখি উইল ও তার ভাইয়েরা বাস থেকে নেমে বাড়ির দিকে হাঁটছে, কিন্তু তাদের অজান্তেই দুজন অচেনা লোক দূর থেকে তাদের ফলো করছিল। হঠাৎ তাদের পাশে একটা মাইক্রোবাস এসে থামে। মাইক্রোবাস থেকে নেমে আসে ম্যারিমার নামের এক ব্যক্তি। সে উইলদের সামনে এসে একটা কার্ড বাড়িয়ে দিয়ে বলে, গ্রেথন তোমাদের ক্রিসমাসের দাওয়াতে আমন্ত্রণ জানিয়েছে, তোমরা তোমাদের পুরো পরিবার নিয়ে আসবে। এটা বলেই লোকটা দ্রুত সেখান থেকে চলে যায়। কিন্তু তখনও আগের সেই দুই রহস্যময় ব্যক্তি উইল ও তার ভাই বোনদের দূর থেকে ফলো করতে থাকে। বাড়ি ফিরে এসে উইল দেখতে পায় তার ভাই ম্যাক্স পরীক্ষা শেষ করে ক্রিসমাস উপলক্ষে বাসায় এসেছে। ম্যাক্স বাড়িতে এসে উইলের রুম দখল করে নেয় এবং উইলকে বলে, আমি যে কয়দিন এখানে থাকব আমি তোমার রুমে থাকব, তুমি তোমার জিনিসপত্র নিয়ে অন্য রুমে চলে যাও। উইলের মন খারাপ হলেও সে কোনো কথা না বলে ভদ্রভাবে অন্য রুমে চলে যায়। এরপর আমরা উইলকে সেই নতুন রুমে দেখতে পাই। উইল তার জিনিসপত্র গোছাচ্ছিল, কিন্তু তার মুখে এক ধরনের বিষণ্ণতা, যেন কিছু একটা তার মন খুব খারাপ হয়ে গেছে।
এরপর উইল, তার ভাই ম্যাক্স, পল, গুয়েন এবং তাদের বাবা একসঙ্গে রাতের খাবার খাচ্ছিল। হঠাৎ তাদের বাবা রবিন ম্যাক্সকে তার পরীক্ষা সম্পর্কে জিজ্ঞেস করে, তোমার পরীক্ষা কেমন হয়েছে? ম্যাক্স উত্তরে বলে, হ্যাঁ, ভালো হয়েছে। রাতের খাবার শেষে সবাই একে একে ঘুমাতে চলে যায়। পরদিন সকালে সেই দুজন লোক যারা উইলকে স্কুল থেকে বাড়ি ফেরার সময় ফলো করেছিল, তারা ক্রিসমাস উপলক্ষে দুটো গাছ নিয়ে এসে উইলের বাড়িতে পৌঁছায়। এক ব্যক্তির নাম ছিল জর্জ আর আরেকজনের নাম ছিল ডসন। উইলের মা তাদের চা খেতে বললে জর্জ উত্তরে বলে, দুঃখিত, বেশিক্ষণ থাকা সম্ভব না, আবহাওয়া খারাপ হয়ে আসছে, আমাদের আরও অনেক বাড়িতে গাছ পৌঁছাতে হবে। আর হ্যাঁ, তোমার 14তম জন্মদিনের শুভেচ্ছা রইল। উইল তাদের কথা শুনে কিছুটা অবাক হয়। সে মনে মনে ভাবতে থাকে, আবহাওয়া তো একদম ঠিক আছে, তাহলে তারা কেন বলছে আবহাওয়া খারাপ হয়ে আসছে? টিভিতে বা সংবাদেও তো এমন কিছু বলা হয়নি। আর হ্যাঁ, আজ তো আমার জন্মদিন, তারা কিভাবে সেটা জানল? লোক দুটো উইলকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। উইল তাদের চলে যাওয়ার পরও ভাবছিল, এই সব ঘটনা কি শুধু একটা কাকতালীয় ঘটনার অংশ, নাকি অন্য কিছু আছে? উইলের জন্মদিনে তার ভাইয়েরা তাকে উপহার দেয়, কিন্তু সেগুলো দেখে তার মন খুব খারাপ হয়ে যায়। তার ভাইয়েরা সবাই তাকে শুধুমাত্র একটি বার্থডে কার্ড উপহার দেয়, আর কিছুই না। উইল খুবই কষ্ট পায় এবং ভাবতে থাকে, কেউ আমাকে কোনোদিন সত্যি সম্মান দেয়নি, আর আজকের দিনে জন্মদিনে সবাই শুধু একটি বার্থডে কার্ড দিল। তবে এমন সময় তার বোন গুয়েন তাকে একটি ঘড়ি উপহার দেয়। উইল ঘড়িটি পেয়ে খুব খুশি হয়, তবে মনে মনে ভাবতে থাকে, এই বাড়িতে হয়তো কেউ আমাকে ভালোই বাসে না, কিন্তু একমাত্র গুয়েনই আমাকে সত্যিই ভালোবাসে। সে আমার জন্য চিন্তা করে এবং আমাকে বুঝতে পারে। এরপর গুয়েন তাকে প্রশ্ন করে, জন্মদিনে তোমার কি কোনো ইচ্ছে আছে, এমন কিছু যা পেলে তুমি সত্যিই খুব খুশি হতে? উইল কিছুক্ষণ ভাবল, তারপর হালকা হাসি দিয়ে বলল, আমার অনেক দিনের ইচ্ছা তুষারপাত দেখার। আজ রাতে যদি তুষারপাত হতো তাহলে আমি সত্যিই খুব খুশি হতাম। উইলের বড় ভাই স্টিফেন, যিনি সেনাবাহিনীতে চাকরি করে, সে তখন ভিডিও কল দেয় এবং সবাইকে সারপ্রাইজ দিয়ে বলে, আমি সবার জন্য গিফট পাঠিয়েছি, জেমসের জন্য জ্যাকেট, গুয়েনের জন্য সুন্দর জামা, কিন্তু উইলের জন্য পাঠানো হয় একটি পুরনো বেল্ট। এটা দেখে উইল আবারও মন খারাপ করে যায়। সবার জন্য খুব সুন্দর সুন্দর উপহার, আর আমার জন্য শুধু একটা পুরনো বেল্ট। Will অনেক কষ্ট পায়, তারপর মন খারাপ করে ঘুমাতে চলে যায়। হঠাৎ মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। সে দেখে বাইরে তুষারপাত হচ্ছে। উইল একটু অস্বস্তি পায়, এটা কি, এখন তো তুষারপাত হওয়ার কথা না, আমি কি স্বপ্ন দেখছি? কিন্তু যখন সে বেসমেন্টের জানালা খুলে বাইরে দেখল সত্যি তুষারপাত হচ্ছে, তখন তার হাতের কাছে এক পাখির পালক পেয়ে যায় সে। কিছুটা অবাক হয়ে জানালা বন্ধ করে আবারও ঘুমাতে যায়। পরের দিন সকালে উইলকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সেখানে অনেকগুলো কাক গাছের ডালে বসে জোরে জোরে চিৎকার করে ডাকছিল। উইল অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে ভাবছিল, এই কাকগুলো আমাকে দেখে কেন এত জোরে ডাকছে? তাদের ডাক শুনলে মনে হচ্ছে যেন তারা কিছু অদ্ভুত কিছু দেখছে, হয়তো কোনো ভূত বা অদৃশ্য শক্তি। এই অদ্ভুত দৃশ্য দেখে উইল কিছুটা অস্বস্তি ফিল করে। কাকগুলোর চিৎকারে তার মনে কিছু প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, কিন্তু সে কোনো উত্তর পায় না। কিছুক্ষণ পরেই বাস এসে দাঁড়ায় এবং উইল সে বাসে চড়ে শপিং মলের উদ্দেশ্যে রওনা হয়। Will shopping মলে ঢুকতেই সে আরও অবাক হয়ে যায়। চারপাশের পরিবেশ তার কাছে বেশ অদ্ভুত লাগে, যেন কোনো কিছুই ঠিকঠাক নেই। তারপর সে ভাবতে থাকে গুয়েনের জন্য একটা ভালো উপহার কিনতে হবে। একটু পরে সে গুয়েনের জন্য একটি বলের মতো উপহার কিনে ফেলে, যা পেলে গুয়েন খুব খুশি হবে। যখন will shopping mall থেকে বের হচ্ছিল, তখন দুজন পুলিশ এসে তাকে বলে, তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে। উইল অবাক হয়ে প্রশ্ন করে, আমার অপরাধ কি? পুলিশ অফিসার উত্তর দেয়, তুমি আমাদের সঙ্গে চলো, পরে বুঝতে পারবে। এরপর উইলকে পুলিশ ইনভেস্টিগেশন রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে একজন পুলিশ অফিসার তাকে বলে, তুমি আমাদের সাইনগুলো দাও, না হলে আমরা তোমাকে এখান থেকে যেতে দেব না। উইল অবাক হয়ে বলে, আমি সাইন কিভাবে দেব? আমি কিছুই বুঝতে পারছি না। পুলিশ অফিসার বিরক্ত হয়ে বলে, তুমি যদি আমাকে সাইন না দাও, আমি তোমাকে খুন করে ফেলব। এরপর পুলিশ অফিসার ধীরে ধীরে এক ভয়ঙ্কর দানবে পরিণত হয়। এটা দেখে উইল ভয় পেয়ে পালাতে শুরু করে আর পুলিশ তার পেছনে ছুটতে থাকে। উইলকে ধরতে গিয়ে তার কাঁধে হাঁচড় দিয়ে ফেলে। উইল দৌড়াতে দৌড়াতে হঠাৎ নিজেকে আবারও শপিং মলের ভেতরে দেখতে পায়, যেন কিছুই হয়নি, সবকিছুই স্বাভাবিক। উইল বুঝতে পারে না এতক্ষণ কোথায় ছিল সে। তারপর সে শপিং মল থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। বাসায় ফিরে উইল তার কাঁধে হাঁচড়ের চিহ্ন দেখে ভয় পেয়ে যায়। সে অবাক হয়ে মনে মনে ভাবতে থাকে, এটা কি ছিল? তারপর সে তার বাবার কাছে গিয়ে সবকিছু খুলে বলে। তার বাবা বিষয়টি গুরুত্ব সহকারে নেয় না। সে হাসতে হাসতে বলে, তুমি হয়তো রাতে কোনো ভূতের স্বপ্ন দেখেছ, তাই তুমি এমন কথা বলছো। তারপর তার বাবা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। উইল কিছুটা হতাশ হয়ে নিজের মনে মনে ভাবতে থাকে, এটা কি সত্যি ছিল নাকি আমি ভুল কিছু দেখেছি? এরপর উইল এবং তার পরিবারকে ম্যারিম্যান আর গ্রেথনের ক্রিসমাস পার্টিতে দেখা যায়, যারা ছবির শুরুতে উইলের পরিবারকে দাওয়াত দিয়েছিল। পার্টিতে সবাই বেশ খুশি, তবে উইলের মনে কোনো খুশি নেই। সে কিছুতেই পার্টির আনন্দ ফিল করতে পারছে না। ম্যারিম্যান আর গ্রেথন উইলকে ফলো করছিল। তারা উইলকে জিজ্ঞেস করে, তোমার কিছু লাগবে? তোমার পছন্দের কিছু থাকলে বলো, আমরা এনে দেব। উইল বলে, না, আমার কিচ্ছু লাগবে না, আমার ক্ষুধাও নেই। তারপর কিছুটা বিরক্ত ও হতাশ হয়ে will party ছেড়ে সেখান থেকে চলে যায়। Will party থেকে বের হয়ে আনমনে হাঁটতে থাকে। হেঁটে হেঁটে একসময় সে দেখতে পায় সে একটা জঙ্গলে চলে এসেছে। চারদিকে তাকিয়ে অবাক হয়ে যায় সে। হঠাৎ ঘোড়ায় চড়া একজন লোকের সাথে দুটো ভয়ঙ্কর কুকুর তাকে তাড়া করে আসছে। উইল দেখে আর ভয় পেয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করে। লোকটা আর কুকুর দুটো তার পেছনে ছুটতে থাকে। দৌড়াতে দৌড়াতে একসময় উইল নিচে পড়ে যায়। তখন সেই লোকটি এসে বলে, সাইনগুলো দাও, আমি তোমাকে ছেড়ে দেব। উইল আরও বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করে, কিসের সাইন? আমি তো কিছুই বুঝতে পারছি না। লোকটা ক্ষুব্ধ হয়ে এগিয়ে আসতে থাকে। তখন ম্যারিমান, গ্রেথন, জর্জ আর ডজন এসে হাজির হয়। ম্যারিমান দৃঢ়ভাবে বলে, তুমি উইলের কিছু করতে পারবে না রাইডার, আমরা চারজন এখানে আছি, তুমি একা আমাদের সঙ্গে পেরে উঠবে না। লোকটি কিছুক্ষণ চুপ থেকে বলে, আজকে যাচ্ছি, কিন্তু আবার আসবো।
এরপর লোকটি আর কুকুর দুটো সেখান থেকে চলে যায়। এরপর তারা উইলকে নিয়ে সেখানে একটি বড় হল রুমে চলে যায়। উইল অবাক হয়ে চারপাশের সবকিছু দেখছিল, কারণ তার জন্য এটা ছিল একটা অচেনা স্থান। সে সময় ম্যারিম্যান আর গ্রেথন তাকে সবকিছু খুলে বলে। তারা বলে, আজ থেকে কয়েক হাজার বছর আগে পৃথিবীতে আলো এবং অন্ধকারের মধ্যে ভয়ানক এক যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধটি ছিল এক অদ্বিতীয় লড়াই, যেখানে আলো শেষ পর্যন্ত জিতে যায়। কিন্তু যুদ্ধ শেষ হলেও অন্ধকার চিরতরে ধ্বংস হয় না। অন্ধকারের শক্তি আবারও পৃথিবীতে ফিরে আসতে চাচ্ছে এবং যদি তা সম্ভব হয় পৃথিবী পুরোপুরি অন্ধকারে ঢেকে যাবে। তারা আরও বলে, একমাত্র তুমিই পারো পৃথিবীকে এই অন্ধকারের হাত থেকে রক্ষা করতে। উইল এসব কথা শুনে খুবই অবাক হয়। তার মনে নানা প্রশ্ন ঘুরপাক খায়। তার মাথায় পুরো বিষয়টা ঢুকছিল না। তখন তারা আরও কিছু তথ্য দেয়। তারা বলে, আলোর পক্ষের শক্তি, যাকে আমরা ওল্ড ওয়ান বলি, এবং অন্ধকারের পক্ষের শক্তিকে রাইটার বলা হয়। উইল তখন নির্দ্বিধায় প্রশ্ন করে, তবে আমাকে কেন আলোর পক্ষ থেকে অন্ধকারের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে? তারা উত্তরে বলল, পৃথিবীতে এমন একজন মানুষ প্রয়োজন যার বয়স 14 বছর এবং আলোর পক্ষ থেকে তুমি নির্বাচিত হয়েছ। তোমাকে 6টি চিহ্ন খুঁজে বের করতে হবে। যদি তুমি এই 6টি চিহ্ন খুঁজে পাও তবে তুমি অন্ধকারকে চিরতরে ধ্বংস করতে পারবে। উইল আবারও চিন্তা করতে থাকে এবং প্রশ্ন করে, তাহলে আমি এই চিহ্নগুলো কোথায় পাবো? কিভাবে এগুলো খুঁজে পাবো? তারা তাকে একটি বই দেখিয়ে বলে, এটি এমন একটি বই যা শুধু আলোর পক্ষে শক্তির লোকেরাই পড়তে পারে। উইল এই কথায় আরও বেশি বিভ্রান্ত হয়ে যায় এবং আবারও প্রশ্ন করে, কিভাবে আমি জানব যে আমি আলোর পক্ষের লোক? তাদের উত্তর ছিল, তুমি তোমার বাবা মায়ের ষষ্ঠ সন্তান। আলোর পক্ষের শক্তির লোকেরা সেসব পরিবারের ষষ্ঠ সন্তান হয় যারা সপ্তম সন্তানের মধ্যে ষষ্ঠ হবে। উইল কিছুক্ষণ চিন্তা করে বলে, তাহলে তুমি ভুল বলছো, আমাদের পরিবারে 6 ভাই বোন, আমরা 7 ভাই বোন না। এরপরে সিন চেঞ্জ হয়। উইলকে রোডের মধ্যে দেখা যায়। উইল রাস্তায় হাঁটতে হাঁটতে বাসায় ফিরে আসে। বাসায় ঢুকতেই তার ভাইরা তাকে জিজ্ঞেস করে, তুমি এত দেরি করলে কেন? উইল কোনো উত্তর না দিয়ে তাদের পাশ কাটিয়ে রুমে চলে যায়। ভাইরা তাকে বাধা দিয়ে আবারও প্রশ্ন করে, কি হলো, কেন কথা বলছো না? উইল কিছু না বলে তাদের ধাক্কা মেরে রুমে চলে যায়। উইল রুমে গিয়ে ল্যাপটপে ভালো এবং অন্ধকারের যুদ্ধ সম্পর্কে রিসার্চ করতে থাকে। পরের দিন উইল তার বাবার কাছে আলো এবং অন্ধকারের যুদ্ধ নিয়ে প্রশ্ন করে, কিন্তু তার বাবা আগের মতোই তাকে ইম্পর্টেন্স না দিয়ে বলে, তুমি এখন অনেক ছোট, এসব বিষয় নিয়ে এখন টেনশন করো না, তোমার পড়াশোনায় মনোযোগ দাও আর এই সময়টা উপভোগ করো। পরদিন রাতে আবারও তুষারপাত শুরু হলে উইল বেসমেন্টে জানালা খুলে বাইরে দেখতে যায়, কিন্তু তাকে হঠাৎ পা ভেঙে মারাত্মক আঘাত পায় সে। তার মা তখন ডক্টর ডেকে পাঠায়। উইল অবাক হয়ে দেখে ডক্টর আর কেউ না, সেই রাইটার যে জঙ্গলে এসে তাকে আক্রমণ করেছিল। ডাক্তারকে দেখে উইল ভীষণ ভয় পেয়ে যায়। রাইটার উইলের মাকে কিছু নিয়ে আসতে বলেন এবং উইলকে একা রেখে উপরে পাঠান। উইল ভয়ে তার বারবার মাকে নিষেধ করতে থাকে, কিন্তু তার মা শোনে না। এরপর রাইটার উইলের কাছে আসে আর তাকে ভয় দেখিয়ে বলে, তুমি যদি আমাকে সাইনগুলো না দাও তাহলে আমি তোমাকে শেষ করে ফেলব।
উইল আবারও বলে, আমি সেই সাইনগুলোর কিচ্ছু জানি না। রাইডার রেগে গিয়ে বলে, আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি আমাকে সাইনগুলো দিয়ে দাও। আর হ্যাঁ, আমি তোমার পা ঠিক করে দিচ্ছি, কিন্তু যদি তুমি সাইন না দাও তাহলে পরের বার আমি তোমার পা ভেঙে ফেলব। ততক্ষণে উইলের মা এসে তাকে দেখে এবং বলে, এটা তেমন সিরিয়াস কিছু না, উইলকে বিশ্রাম নিতে হবে, বিশ্রাম নিলে সে ঠিক হয়ে যাবে। উইল লক্ষ্য করে সত্যি সত্যি তার পা ঠিক হয়ে গেছে। সে অবাক হয়ে রুমে চলে যায় এবং সেখানে একটি পুরনো ছবি পায়, যেখানে সে তার ছোট ভাইয়ের সাথে ছিল। ছবিটি দেখে তার মাকে বলতে শোনা যায়, এই ছবিটি উইলের যমজ ভাইয়ের। যখন তাদের বয়স ছিল 2 সপ্তাহ, তখনই তার ভাই হারিয়ে যায়। উইল তখন অবাক হয়ে তার মাকে জিজ্ঞেস করে, কিভাবে হারিয়ে গেছে? তার মা বলে, একদিন রাতে প্রচণ্ড ঝড় হয়েছিল, তোমার বাবা তার পড়াশোনায় ব্যস্ত ছিল আর আমি রান্নাঘরে কাজ করছিলাম। আমরা রুমে গিয়েছিলাম, কিন্তু সেখানে শুধু তুমি ছিলে, তোমার ভাই তখনও নেই। আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু তাকে আর খুঁজে পাইনি। পরের দৃশ্যে আমরা দেখি উইল তার ভাইয়ের ছবি দেখে কাঁদছে এবং তার হাতে তার বোন গুয়েনের জন্য কেনা সেই বলটি ধরে রেখেছে। Will time ট্রাভেলের মাধ্যমে আবার সে জঙ্গলে ফিরে আসে। এরপর সে আগের সেই হলরুমে পৌঁছায়, যেখানে ম্যারিম্যান ও তার সঙ্গীরা অপেক্ষা করছিল। সেখানে গিয়ে উইল রহস্যময় সেই বইটি পড়ার চেষ্টা করে। বইয়ের উপর হাত রাখতেই সে একটা অদ্ভুত শক্তি অনুভব করে। ধীরে ধীরে বইয়ের পৃষ্ঠাগুলো যেন তার সামনে খুলে যেতে থাকে আর তাতে 6টি সাইনের গোপন রহস্য আসে। ম্যারিম্যান উইলকে জানায়, এই 6টি সাইন জড়ো করলেই অন্ধকারের শক্তিকে পরাজিত করা সম্ভব। বই থেকে উইল জানতে পারে 6টি সাইনের মধ্যে একটি লোহা, একটি ব্রোঞ্জ, একটি পাথর, একটি কাঠ এবং একটি পানির মধ্যে লুকিয়ে আছে। তবে 6 নম্বর সাইন সম্পর্কে কিছুই বলা নেই। সেটি কোথায় আছে বা কিভাবে পাওয়া যাবে সে বিষয়ে কোনো ইঙ্গিতও নেই। উইল গভীর চিন্তায় পড়ে যায়। কিভাবে এই চিহ্নগুলো খুঁজে বের করবে তা ভেবে সে বিভ্রান্ত হয়ে পড়ে। ঠিক তখনই ম্যারিম্যান বলে, এই সাইনগুলো সময়ের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তুমি নিজেই ধাপে ধাপে এগুলো খুঁজে বের করবে। উইল বুঝতে পারে তার সামনে এক কঠিন পথ অপেক্ষা করছে। ভয়, রহস্য আর বিপদে ঘেরা এক অজানা যাত্রা শুরু হতে চলেছে, যেখানে তাকে একা একা লড়াই করতে হবে অন্ধকারের বিরুদ্ধে। উইল হঠাৎ করে মনে করতে পারে শপিং মল থেকে সে তার বোন গুয়েনের জন্য একটা ছোট্ট পাথরের বক্স কিনেছিল। তার মনে হতে থাকে হয়তো এই বক্সের ভেতরেই কোনো রহস্য লুকিয়ে আছে। সে দ্রুত বক্সটি খুঁজে বের করে এবং হাতে নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করতে থাকে। কেমন যেন অদ্ভুত একটা অনুভূতি হয়। মনে হয় বক্সটা শুধু একটা সাধারণ উপহার না, বরং এর ভেতরের কিছু লুকিয়ে আছে। সন্দেহ আরও বেড়ে গেলে সে ধীরে ধীরে বক্সটি খোলার চেষ্টা করে, কিন্তু কিছুতেই খুলতে পারে না। এক পর্যায়ে বক্সটি ভাঙার সঙ্গে সঙ্গে সেটি ফেটে যায় আর ভেতর থেকে একটি উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ে। উইল অবাক হয়ে দেখল ভাঙা বক্সের ভেতরেই ছোট্ট কিন্তু শক্তিশালী একটা প্রতীক খোদাই করা ধাতব বস্তু পড়ে আছে। সে বুঝতে পারে এটাই তার প্রথম সাইন। এবার তাকে পরবর্তী সাইনগুলোর সন্ধান করতে হবে, কারণ এগুলো একত্রিত করলেই সে অন্ধকারকে পরাজিত করতে পারবে। সেখান থেকে ফিরে বাসায় এসে উইল স্টিফেনের দেওয়া বেলটি পড়ে, কিন্তু বেলটি পড়ার পরপরই তার মনে একটা অদ্ভুত অনুভূতি হতে থাকে।
যেন এটি কোনো সাধারণ বেল্ট না। সে হাত দিয়ে বেল্টটি টাচ করলে দেখতে থাকে মনে হয় এর ভেতরে কোনো রহস্য আছে। এরপরের সিনে সবাইকে একটি চার্চে দেখানো হয়। চার্চের ভেতরেই সবাই ব্যস্ত থাকলেও উইলের মনে পড়ে থাকে সে রহস্যময় জানালার দিকে। সে এক দৃষ্টিতে জানালাটার দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ আবার টাইম ট্রাভেল করে এক অজানা ভৌতিক জায়গায় চলে আসে। সেখানে সে দেখে ম্যারিম্যান, গ্রেথন এবং জর্জও তার সঙ্গে আছে। চারপাশে ঘন কুয়াশায় ঢাকা, বাতাস ভারী আর শীতল। এরপর হঠাৎ করেই এক বৃদ্ধা এসে উইলের সামনে দাঁড়ায় এবং তাকে সাইনগুলো দিতে বলে। বৃদ্ধার চোখ দুটো ছিল অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করা, যেন তার মধ্যে কোনো অশুভ শক্তি কাজ করছে। উইল বিভ্রান্ত হয়ে পড়ে, কারণ সে জানে না এই বৃদ্ধা সত্যিই নাকি কোনো ছদ্মবেশী শত্রু। এক পর্যায়ে বৃদ্ধা আচমকা এক ভয়ঙ্কর সাপে পরিণত হয় এবং দলটির ওপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যে চারপাশ থেকে আরও অনেক সাপ বেরিয়ে আসে আর জর্জকে তারা ঘিরে ধরে। সবাই আতঙ্কিত হয়ে পড়ে, বুঝতে পারে না কি করবে। ঠিক তখনই ম্যারিম্যান চিৎকার করে উইলকে বলে, তুমি তোমার শক্তি বের করো আর ব্যবহার করো, তুমি ঠিক পারবে। উইল বুঝতে পারে এখনই তার ক্ষমতা কাজে লাগানোর সময়। সে মনোযোগ কেন্দ্রীভূত করে নিজের মধ্যে এক বিশাল শক্তির অনুভূতি টের পায়। পর মুহূর্তেই চারপাশ আলোকিত হয়ে ওঠে, যেন উজ্জ্বল সোনালি আলো বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ে। সে আলোয় সাপগুলো ধীরে ধীরে গলে যেতে থাকে আর তাদের আক্রমণ কমে আসে। এদিকে উইল লক্ষ্য করে তার ভাই টমের পুরনো এক সমাধির কাছে কিছু একটা উজ্জ্বল হয়ে উঠছে। সে দ্রুত সেখানে ছুটে যায় এবং সেখান থেকে দ্বিতীয় সাইনটি খুঁজে পায়। সাইনটি হাতে পাওয়ার পরই আবারও টাইম ট্রাভেল শুরু হয় আর মুহূর্তের মধ্যেই সবাই ফিরে আসে আগের জায়গায়, চার্চের ভেতরে, যেখানে কয়েক মুহূর্ত আগেই তারা ছিল। উইল শ্বাস নিতে থাকে দ্রুত, যেন সে এক বিভীষিকাময় স্বপ্ন থেকে ফিরে এসেছে। কিন্তু তার হাতে থাকা দ্বিতীয় সাইন প্রমাণ করে এটা কোনো স্বপ্ন ছিল না, বরং এক মহাযাত্রার আরও একটি ধাপ অতিক্রম করল সে। উইল এবার আর দেরি না করে সরাসরি তার বাবার কাছে যায় এবং আলো ও অন্ধকারের যুদ্ধ সম্পর্কে জানতে চায়। সে আশা করেছিল তার বাবা হয়তো এটাকে কোনো কল্পনা বা শিশুসুলভ চিন্তা বলে উড়িয়ে দেবেন, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে। তার বাবা হঠাৎ গম্ভীর হয়ে যান, যেন এই কথাগুলো তার কাছে একদম নতুন না। একটু চুপ থেকে তিনি বলেন, উইল, আমি ভেবেছিলাম তোমার এসব জানার প্রয়োজন নেই, কিন্তু মনে হচ্ছে সত্যিটা এখন বলা উচিত। আমি অনেক বছর ধরে এই বিষয়ে গবেষণা করেছি। আমি জানতাম আলো ও অন্ধকারের মধ্যে যুদ্ধের ইতিহাস সত্যি, কিন্তু এই রহস্যের আসল সমাধান কখনো খুঁজে পাইনি। উইল অবাক হয়ে যায়, তার বাবা কিভাবে এত কিছু জানে? সে তখন জিজ্ঞেস করে, তাহলে আপনি কি জানেন 6টি সাইন কিভাবে খুঁজে পেতে হবে? তার বাবা মাথা নাড়েন, আমি শুধু জানি এই সাইনগুলো এক একটি ভিন্ন উপাদানে লুকিয়ে আছে, লোহা, ব্রোঞ্জ, পাথর, কাঠ এবং পানি। কিন্তু ষষ্ঠ সাইন কোথায় আছে সেটা কোনো রেকর্ডে পাইনি। এটি যেন ইচ্ছে করেই গোপন রাখা হয়েছে। উইল বুঝতে পারে এই রহস্য উন্মোচন করা এখন তার দায়িত্ব।
সে মনে মনে প্রতিজ্ঞা করে, যেভাবেই হোক ষষ্ঠ সাইন খুঁজে বের করতেই হবে। এরপর রাতে সবাই একসঙ্গে খাচ্ছিল, হাসি আনন্দে মেতেছিল, কিন্তু উইল এখনও সাইনগুলোর রহস্য নিয়ে ভাবছে। হঠাৎ তার ভাই জেমস এক মেয়েকে নিয়ে আসে। উইল অবাক হয়ে দেখে এটাই তো সেই মেয়ে যাকে সে স্কুলেও বাসে দেখেছিল। মেয়েটি সবার সঙ্গে পরিচিত হয়, কিন্তু তার চোখ বারবার উইলের দিকে যায়। উইলের মনে সন্দেহ হয়, এটা কি কাকতালীয় নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য। পরের দিনে আমরা ম্যাক্সকে সেই রাইডারের সঙ্গে কথা বলতে দেখি। এরপর একদিন উইল এবং সেই মেয়েটি বাসে একসাথে যায়। উইল মেয়েটিকে তার বাসে তুলে দেয় এবং মেয়েটির হাত থেকে একটা স্কার্ফ পেয়ে ফিরিয়ে দেয়। ধীরে ধীরে উইল মেয়েটিকে আরও ভালোভাবে জানতে শুরু করে এবং তাকে পছন্দ করতে থাকে। একদিন উইল মেয়েটিকে তার গোপন শক্তি ও অদ্ভুত ক্ষমতা সম্পর্কে বলে। তারপর জেমস এসে মেয়েটিকে সেখান থেকে নিয়ে যায়। উইল ম্যারিম্যানের সঙ্গে দেখা করতে যায়। ম্যারিম্যান তার আচরণ দেখে খুবই রেগে যায় এবং বলে, তুমি অনেক বড় একটা কাজে নির্বাচিত হয়েছ, কিন্তু তুমি সেটা ভুলে একটা মেয়েকে নিয়ে ভাবছ। তুমি তাকে তোমার গোপন শক্তি বলেছ, তুমি তাকে ভুলে থাকো, তার সাথে আর কখনোই দেখা করবে না। ম্যারিম্যানের এই কথায় উইল খুবই রেগে যায়। উইল রেগে গিয়ে তার শক্তি ব্যবহার করতে শুরু করে। সে একের পর এক ধ্বংসযজ্ঞ চালাতে থাকে এবং তার শক্তির এই অপব্যবহার দেখে ম্যারিম্যান আর গ্রেথন দূর থেকে অবাক হয়ে সে দৃশ্য দেখে। তাদের মধ্যে আলোচনা হয়, উইল ভুল করছে, তার শক্তির সঠিক ব্যবহার না করে এমনভাবে ধ্বংসাত্মক শক্তি ব্যবহার করছে। উইল একসময় একে একে গাড়ি ধ্বংস করে ফেলে, তার মুখ দিয়ে আগুন বের হয়ে যায়। এভাবে তার অবাধ শক্তির ব্যবহার দেখে তার বোন গুয়েন সবকিছু দেখে। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এসব কিভাবে করছো? তুমি এত শক্তি কিভাবে পেলে? তবে উইল কোনো উত্তর দেয় না, সে শুধু চুপচাপ থাকে। এরপর আকাশ কালো হয়ে যায় এবং টাইম ট্রাভেল শুরু হয়। এবার will R Gwen time travel করে একটা যুদ্ধের মাঠে চলে আসে। সেখানে তুমুল সংঘর্ষ চলছে আর তারা পালিয়ে নিরাপদ আশ্রয় যায়। হঠাৎ একজন সৈন্য উইলকে পানিতে ফেলে দেয় এবং তাকে খুন করার ট্রাই করে। তবে উইলের চোখ পড়ে তার জন্মদিনে গুয়েনের দেওয়া ঘড়ির দিকে এবং সে তার সাহায্যে সেই সৈন্যটিকে পরাজিত করে পালিয়ে যায়। এই পালানোর সময় উইল একটি গুরুত্বপূর্ণ সাইনও পেয়ে যায়। গুয়েন সেখান থেকে একটি বিড়াল ছানা নিয়ে তাদের ফিরে আসার পথে বেরিয়ে আসে। ফিরে এসে উইল তার বোন গুয়েনকে সাবধান করে, তুমি এসব কাউকে বলবে না, না হলে বড় বিপদ হবে। এমন সময় ম্যারিম্যান আসে এবং উইলকে আবারও সাবধান করে, তুমি তোমার বোনকে নিয়ে এসব কেন করছো? এটা তুমি ঠিক করনি। পরের দিনে সেই রাইটারকে দেখা যায় এবং তার পাশে একটি চাদরে ঢাকা মেয়ে আসে। মেয়েটিকে রাইটারের দিকে তাকিয়ে বলে, উইল ইতোমধ্যেই তিনটি সাইন পেয়ে গেছে, তুমি তাকে থামাও, না হলে অন্ধকার চিরতরে পৃথিবী থেকে হারিয়ে যাবে। মেয়েটির কথায় রাইটারের মুখে চিন্তার ছাপ পড়ে যায়। এরপর চারপাশে তীব্র ঝড় শুরু হয় এবং অনেক কাক এসে একসাথে ডেকে ওঠে।
ম্যারিম্যান বুঝতে পারে যে এখন কিছু ভয়ঙ্কর হবে। সে জানে যদি সে রাইটার বা অন্ধকার শক্তিকে থামানো না যায় তবে পৃথিবী অন্ধকারে ডুবে যাবে। গ্রেথনও সেখানে আসে। এরপর চারপাশ ধ্বংস শুরু হয়ে যায় আর পৃথিবী অন্ধকারের দিকে চলে যায়। ঝড়ের মধ্যে উইল এবং ম্যাক্সকে দেখা যায়। তারা খাবার না থাকায় বাইরে বেরিয়ে যায়। উইল অবাক হয়ে দেখে হঠাৎ ম্যাক্স রাইটারের কণ্ঠে কথা বলতে শুরু করেছে। ম্যাক্সের আচরণ পরিবর্তন দেখে উইল একদম হতবাক হয়ে যায়। তখন উইল বুঝতে পারে কিছু একটা মিস্টেক হচ্ছে। আবার টাইম ট্রাভেল শুরু হয় এবং তারা দুজন এক অদ্ভুত জায়গায় চলে আসে। সেখানে উইল এবং ম্যাক্সের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। উইল অনেক চেষ্টা করে ম্যাক্সকে বোঝায়। সে বলে, তুমি আমার ভাই, তুমি কেন আমাকে এমন করতে চাইছো? আমি পৃথিবীকে অন্ধকার থেকে রক্ষা করার জন্য বড় দায়িত্ব নিয়েছি। তুমি আমাকে ছেড়ে দাও, আমি একা একা এই কাজটা করতে পারবো না। কিন্তু ম্যাক্স কোনোভাবেই তার কথা শোনে না। উইল অবশেষে ধৈর্য হারিয়ে ম্যাক্সকে ঘুষি মেরে সেন্সলেস করে দেয়। তারপর সে তার দ্বিতীয় সাইনটি উদ্ধার করে, যা তার মিশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উইল সাইনটি উদ্ধার করার পর সে ম্যাক্সকে জাগিয়ে তোলে। ম্যাক্স উঠে দেখে নিজেকে অন্য জায়গায় পেয়ে সে বলছে, আমি এখানে কেন? আমার কি হয়েছে? মানে ম্যাক্সের উপর সেই রাইটারটা ভর করেছিল। উইল তাকে কিছু বলার আগেই টাইম ট্রাভেল শুরু হয়ে তারা আবারও ফিরে আসে। পরের সিনে দেখা যায় রাইটার ডসনের কাছে আসে। সে ডসনকে উইলকে খুঁজে বের করতে এবং তার সাইনগুলো ফিরিয়ে দিতে বলে, কিন্তু ডসন কোনোভাবেই রাজি হয় না। এমন সময় এক ভয়ঙ্কর ঝড় হয়, চারদিকে অন্ধকার নেমে আসে এবং ঝড়ের আওয়াজ আরও তীব্র হয়। পরের সিনে আমরা দেখি উইল পরিবারের সাথে একসাথে খাবার খায়, সবার মুখে শান্তি এবং হাসি। এই সময় তাদের বাবা তাদের জানায় গ্রেথর তার গ্রামের বাড়িতে সবাইকে আমন্ত্রণ জানিয়েছে, কাল সকালেই সেখানে যাচ্ছি এবং দুদিন থাকব। খাবার শেষে উইল তার বাবার সঙ্গে কথা বলতে চায়। তার বাবা টাইমের মৃত্যুর জন্য নিজেকে দোষী মনে করে এবং এজন্য ভীষণ কষ্ট পায়। উইল তাকে শান্ত করে বলে, বাবা, এখানে তোমার কোনো দোষ নেই, তোমার কিছু করার ছিল না। পরদিন তারা গ্রেথরের গ্রামের বাড়িতে বেড়াতে যায়। সেখানে উইলকে ম্যারিম্যান আলাদা করে ডেকে নিয়ে যায় এবং তাকে মোটিভেট করতে থাকে। ম্যারিম্যান বলে, আমরা ইতোমধ্যে 4টা সাইন খুঁজে পেয়েছি, আর মাত্র দুটো বাকি। তোমাকে পারতেই হবে, তোমার উপর পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করছে। আমি জানি তুমি পারবে। উইল তখন জর্জকে আনমনে বসে থাকতে দেখে এবং জিজ্ঞেস করে, ডসন কোথায়? তাকে তো দেখছি না। ম্যারিম্যান তখন তাকে জানায় রাইটার ডসনকে মেরে ফেলেছে। এই কথা শুনে উইল খুব কষ্ট পায় এবং তার মধ্যে একটা অদ্ভুত শূন্যতা অনুভব হয়। এরপর সবাই ঘুমাতে যায়, কিন্তু রাতের অন্ধকারে রাইডার চারদিকে ভয়ঙ্কর ঝড়ের সৃষ্টি করে এবং সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায়। পরের সকালে যখন সবাই ঘুম থেকে উঠে আসে, তারা দেখে চারপাশে বরফ জমে গেছে এবং সবকিছু ধ্বংস হয়ে গেছে। সে সময় একটি রহস্যময় শব্দ শোনা যায়, উইল আমাকে সাইনগুলো দিয়ে দাও, উইল আমাকে সাইনগুলো দিয়ে দাও। এরপর রাইডার এসে আবারও উইলের কাছ থেকে সাইন চায়। তবে একসময় এত অবাক করা ঘটনা ঘটে, এক মেয়ে যাকে উইল ভালোবাসত, সে আর কেউ নয়, একটা ভয়ঙ্কর ডাইনি যে অন্ধকারের প্রতিনিধিত্ব করে।
রাইটার আরও ভয়ঙ্কর হয়ে উঠলে বরফে আঘাত করে এবং সাথে সাথে চারদিকে পানি উপচে পড়ে। চারপাশে পানির ঢেউয়ের মতো ভয়ঙ্কর প্রস্তুতি শুরু হয়, যা এক বড় বন্যার আভাস দেয়। তখন সে মেয়ে এসে উইলকে বলে, তুমি এখানে নিরাপদ না, চারপাশে অনেক পানি, চলো আমি তোমাকে নিরাপদে নিয়ে যাই। উইল তখন তার কথায় রাজি হয়ে তার সঙ্গে চলে যায়। মেয়েটা তখন বলে, আমি আলোর পক্ষের লোক, তুমি আমাকে তোমার সাইনগুলো দাও, আমি এগুলো নিরাপদ জায়গায় রাখব। প্রথমে উইল তার কথায় বিশ্বাস করতে পারে না, কিন্তু সে আবারও বলে, তুমি আমাকে বিশ্বাস করো না? তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি সত্যি আলোর পক্ষের। উইল তখন মেয়েটাকে সত্যি আলোর পক্ষের মনে করে সাইনগুলো দিতে চায়, কিন্তু ঠিক তখনই সে জানালার একটি চিহ্ন দেখে তার মনে সন্দেহ হয়। তখন সে হাতের কাছে থাকা ফুলদানিটি নিয়ে জানালায় আঘাত করে। জানালাটি ভেঙে পড়ে এবং সেখানে উইল তার ষষ্ঠ সাইনটা দেখতে পায়। সে চিৎকার করে বলে, এটা আমার সাইন, এবং সে সময় তার পঞ্চম সাইনটির জন্য পানিতে লাফ দেয়। এদিকে রাইটার তার সমস্ত শক্তি ব্যবহার করে অসংখ্য কাক দিয়ে আক্রমণ চালায় এবং চারপাশে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে। সেই সময় মেয়েটা পানিতে পড়ে যায় এবং তার আসল রূপ বের হয়ে আসে। উইল ইতোমধ্যেই তার পঞ্চম সাইনটি উদ্ধার করে ফেলেছে। এরপর রাইটার তার সব শক্তি ব্যবহার করে অনেকগুলো কালো ধোঁয়া নিয়ে উইলকে আক্রমণ করতে বের হয়। উইল হলরুমে চলে যায় আর সেখানে তার সঙ্গে ম্যারিম্যান এবং গ্রেথনও ছিল। হঠাৎ হলের বাইরে থেকে উইলের বাবা মায়ের কণ্ঠ শোনা যায়। তারা তাকে বাঁচানোর জন্য চিৎকার করে বলে, রাইটার আমাদের আক্রমণ করেছে। ম্যারিম্যান তখন উইলকে সতর্ক করে বলে, এটা রাইডারের চক্রান্ত, তুমি এই ফাঁদে পা দিও না। তবে দরজার পাশ থেকে উইলের বাবা মায়ের কান্নার আওয়াজ ক্রমাগত শোনা যায়। শেষমেশ উইল বাধ্য হয়ে দরজা খুলে দেয় এবং সেখানে রাইটারকে দেখতে পায়। রাইটার তার শক্তি দিয়ে সব কিছু ধ্বংস করে ফেলে এবং জর্জ, ম্যারিম্যান ও গ্রেথনকে অন্ধকার জগতে পাঠিয়ে দেয়। রাইটার উইলের সামনে এসে বলে, এখন তোমাকে সাহায্য করার মতো আর কেউ নেই। আমি আবারও বলছি, তুমি আমাকে সাইনগুলো দিয়ে দাও, আমি তোমাকে ছেড়ে দেব, তোমার কোনো ক্ষতি করব না। উইল তখন বলে, আমি ইতোমধ্যে 5টি সাইন উদ্ধার করেছি, আর মাত্র একটা। এই একটা পেলেই আমি অন্ধকারকে পৃথিবী থেকে চিরতরে দূর করে দেব। রাইটার হেসে বলে, এই 5টা সাইন দিয়ে তুমি আমার কিছুই করতে পারবে না, ষষ্ঠ সাইন তুমি কখনো খুঁজেও পাবে না। এরপর রাইটার উইলকে জানায়, অনেক বছর আগে আমি তোমার ভাইকেও বন্দি করে রেখেছি। রাইটার তাকে তার ভাইকে একটি গ্লাসের মধ্যে বন্দি অবস্থায় দেখায় এবং বলে, তুমি যদি আমাকে সাইনগুলো দিয়ে দাও, আমি তোমার ভাইকে মুক্তি দেব এবং তোমাকেও ছেড়ে দেব। তবে উইল রাজি হয় না এবং রাইটার তাকে অন্ধকারের জগতে পাঠিয়ে দেয়। সেখানে উইল তার নিজের আত্মার সঙ্গে কথা বলতে শোনে। আত্মা তাকে বলে, উইল, তুমি পারবে, তোমাকে পারতেই হবে, তোমার ভেতরে শক্তি রয়েছে, তুমি সেটা ব্যবহার করো। উইল তার আত্মার কথা শুনে ভেতরে ভেতরে শক্তি ফিরে পায় এবং এক নতুন সাহস নিয়ে ফিরে আসার প্রস্তুতি নেয়। শেষ সিনে উইলকে আলোর মধ্যে বের হতে দেখা যায় এবং সে রাইটারকে চ্যালেঞ্জ করে বলে, তুমি আমাকে ষষ্ঠ সাইনের কথা বলেছিলে, তাহলে আমি তোমাকে বলি, শোনো, আমার বাবা মায়ের সপ্তম সন্তানের মধ্যে আমি ষষ্ঠ।
আমার বয়স 14 এবং আমাকে অন্ধকারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নির্বাচন করা হয়েছে। অতএব আমি নিজেই সেই ষষ্ঠ সাইন। Will তার সমস্ত শক্তি ব্যবহার করে রাইটারকে একটি ছোট্ট কাচের ভেতর বন্দি করে ফেলে। এর ফলে পৃথিবী থেকে চিরতরে অন্ধকার দূর হয়ে যায়। ছবি শেষে ডসন, যাকে রাইটার মেরে ফেলেছিল, সে ফিরে আসে এবং উইলের ভাই টমও ফিরে আসে। তারা সবাই বাড়িতে ফিরে যায়। টমকে দেখে উইলের বাবা মা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। আর এভাবেই এই সুন্দর সিনেমার চমৎকার সমাপ্তি ঘটে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের সিনেমার গল্পটি? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।